মা, কি হয়েছে বাবার?
আমরা আর কতদিন এভাবে থাকবো বলো তো? তুমি আঙ্কেলকে বলো তোমার আর আমার বিয়ে ব্যাপারে।
আরে বলবো, বাবা এখন অফিসের কাজের জন্য বিদেশে আছে, কিছুদিন পরেই বাড়ি আসবে, তারপর বলবো।
রাহুল, ওই দেখো ফুচকা, চলো ফুচকা খাই।
ঠিক আছে চলো।
আঙ্কেল ফুচকা দেন তো।
হ্যাঁ দিচ্ছি। আরে রাহুল, তুই? এটা কে? তোর বান্ধবী?
আরে বাবা এদিকে ফুচকা বিক্রি করতে এসেছে, এদিকে তো কোনোদিন আসে না।
কি ব্যাপার আঙ্কেল, আপনি রাহুলকে চেনেন?
আরে চিনবো না, ওটা আমার ছেলে।
কি, এটা আপনার ছেলে? রাহুল, তুমি যে বলেছিলে তোমার বাবা কোম্পানি জব করে, তাহলে এসব কি?
হ্যাঁ, আমার বাবা কোম্পানিতে জব করে তো, আমি ওকে চিনি না। এই যে মশাই, কে আপনি? আর আপনি আমার বাবা তো যাবেন কেন? আমার বাবা ফুচকাওয়ালা নাকি? আমার বাবা কোম্পানিতে চাকরি করে।
রাহুল, তুই এসব কি বলছিস? তোর নিজের বাবাকে? ও বুঝতে পেরেছি, তোর বাবা ফুচকা বিক্রি করে তো, তাই একটা মেয়ের সামনে আমার পরিচয় দিতে লজ্জা পাচ্ছিস, তাই না?
আরে মশাই, আপনি তো খুব খারাপ লোক, আমি আপনার ছেলে যাবো কেন?
রাহুল, ও যদি তোমার বাবা নাই হয় তাহলে তোমার নাম জানলো কি করে?
সেটাই তো ভাবছি, উনি আমার নাম জানলো কী করে। এই চলো তো, এখানে আর ফুচকা খেতে হবে না।
আঙ্কেল ফুচকা দিন।
হ্যাঁ দিচ্ছি, এই নাও।
এই লো পানি। কি গো, কি হয়েছে তোমার? কি হলো, চুপ করে কেন? কি হয়েছে বলো।
তুমি আর আমি একটা বড় ভুল করে ফেলেছি।
ভুল? তুমি আর আমি?
হ্যাঁ,
কি ভুল?
সন্তান জন্ম দিয়ে।
মানে এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আজকে তোমার ছেলে কি করেছে জানো? একটা মেয়ের সামনে তার বাবার পরিচয় দেয়নি। তার বাবা নাকি কোম্পানিতে চাকরি করে, হ্যাঁ, আমার মতো ফুচকাওয়ালা না।
হ্যাঁ, রাহুল এসব বলেছে? আজকে আসুক বাড়ি, তারপরে ওর হবে। এই শোন, এই তুই বলে তোর বাবাকে বাবা বলে পরিচয় দিসনি?
হ্যাঁ দিইনি, তো কি হয়েছে?
কি?
হ্যাঁ, আমার ফ্রেন্ডদের সামনে কি করে বলবো এটা আমার বাবা? আমার বাবা একটা ফুচকাওয়ালা, আমার কোনো মান সম্মান নেই।
কি বললি তুই? তোর বাবা ফুচকাওয়ালা বলে তোর বাবার পরিচয় দিলে তোর সম্মান থাকবে না?
না থাকবে না, ও অন্য কাজ করতে পারে না ফুচকা বিক্রি করা ছাড়া।
অন্য কাজ কোথায় পাবে? তোর বাবা রোদে গরমে কষ্ট করে ভ্যান চালিয়ে ফুচকা বিক্রি করে, তোকে ভালো কলেজে পড়াশোনা করায়, আর সেই বাবাকে পরিচয় দিলে তোর সম্মান চলে যাবে।
হ্যাঁ যাবে, যত সব।
ছি ছি ছি, এরকম ছেলেকে আমি জন্ম দিয়েছি যেই ছেলে বাবার পরিচয় দিতে লজ্জা পায়।
কালকের বিষয়টা নিয়ে কিছু করলে?
কোন বিষয়টা?
ওই যে ওই লোকটা তোমাকে ছেলে ছেলে বলছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি কালকে গ্রামে খোঁজ করে জানতে পারলাম ওই লোকটার বাড়ি নাকি আমাদের গ্রামে। আমি ওদের বাড়ি গিয়েছিলাম, গিয়ে ওই লোকের কথা শুনে আমার চোখে পানি চলে এসেছিল।
কেন, উনি কি বলেছিল?
ওই লোকটার নাকি আমার মতন একটা ছেলে ছিল, কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তাই আমাকেও তার ছেলে ছেলে বলছিল।
ও, তাহলে তো ওই লোকটা কাল খুব কষ্ট পেয়েছে। যাই হোক, তোমাকে একটা কথা বলি, আমার না 4000 টাকা লাগবে।
ঠিক আছে, কাল পেয়ে যাবে।
আচ্ছা।
বাবা, আমার কাল কিছু টাকা লাগবে,
কি টাকা লাগবে? দেখতে পাচ্ছিস না তোর বাবা জ্বর এসে পড়ে আছে, ব্যবসায় যেতে পারেনি, এখন টাকা কোথায় পাবে?
তুমি চুপ করো। কত টাকা লাগবে বাবা?
4000 টাকা।
কি 4000 টাকা? এত টাকা কি করবি?
আমাকে কিছু বই কিনতে হবে।
এখন আবার কিসের বই? তুই তো কদিন আগে টাকা নিয়ে গেলি বই কিনবো বলে।
তুমি আর বকো না, থামো। ঠিক আছে, কাল টাকা পেয়ে যাবে।
এতগুলো টাকা তুমি এখন কোথায় পাবে?
কোথায় আবার পাবো? ঘরে কিছু টাকা আছে। আর যাও, তুমি ফুচকাগুলো ভেজে ফেলো, আমি ব্যবসায় বেরোবো।
এইসব তুমি কি বলছো? তোমার গায়ে জ্বর, এই অবস্থায় ব্যবসায় কি করে যাবে?
ও আমার কিছু হবে না, আমরা ওর বাবা মা। ওর দরকারে যদি টাকা পয়সা না দিতে পারি তাহলে আমরা কিসের বাবা মা বলো?
কারোর বাবা হওয়ার দরকার নাই। যেই ছেলে নিজের বাবার পরিচয় দিতে লজ্জা পায় ওই ছেলে আমাদের দরকার নেই।
তুমি রাগ করো না, যাও ফুচকাগুলো ভেজে দাও।
তোমার যা মন চায় তাই করো, আমার কথা শুনতে হবে না।
তুই তাড়াতাড়ি বাড়ি আয়, তোর বাবা অ্যাক্সিডেন্ট করেছে।
কি বাবা?
রাহুল, কি হয়েছে তোমার বাবার? রাহুল, কি হলো বললে না যে? আরে থামো।
মা, মা, কি হয়েছে বাবার? ডাক্তার সাহেব, আমার বাবা কেমন আছে?
আপনার বাবার প্যারালাইসিস হয়ে গেছে, আর জীবনে চলাফেরা করতে পারবে না।
না।
স্যার একটু দেখুন না, আমার বাবা খুব অসুস্থ, চাকরিটা আমার খুব দরকার।
দেখুন, আপনার বাবা মা অসুস্থ তা দেখে আমার লাভ নেই, আপনার কোয়ালিফিকেশন তো ঠিক নেই।